Hello, welcome students, GyanJyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে কিন্তু একেবারে প্রথম দিনের ক্লাস বলতে পারো, তোমাদের প্রথম দিনের যে টপিক রয়েছে ব্রাহ্মণিক এডুকেশন সিস্টেম, সেটা নিয়েই কিন্তু আজকে আমি শুরু করলাম। এবং এর পরবর্তী দিন থেকে একেবারে রেগুলার তোমরা তোমাদের যা সিলেবাসে প্রোভাইড করা হয়েছে টপিকগুলো সমস্ত কিছু কিন্তু একেবারে ধারাবাহিকভাবে কিন্তু পেয়ে যাবে, ঠিক যেভাবে তোমরা আগের সেমিস্টারে পেয়েছিলে। ঠিক আছে, চলো আজকে তোমাদের আলোচনার বিষয় হচ্ছে তাহলে ব্রাহ্মণিক শিক্ষা ব্যবস্থা। তার আগে আমি একটু তোমাদের বলে নিই, আমাদের কিন্তু অ্যাডমিশন অনেক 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 দিন আগের থেকেই শুরু হয়ে গিয়েছে এবং ইতিমধ্যেই আমাদের যে পেইড ব্যাচে যে ক্লাস হয় সেটা কিন্তু শুরু হয়ে যাবে। সেজন্য আমি চাইবো যে তোমরা যদি আমাদের GyanJyoti Coaching Center-এর কাছে পড়তে ইচ্ছুক হও তবে কিন্তু তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তোমাদের সকলকে welcome তার জন্য। এবং আমাদের সাথে যোগাযোগ করতে হলে তোমাদেরকে এই কর্নারে দেওয়া দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে কিন্তু কল করে নিতে হবে। এই নম্বর দুটি হলো আমাদের GyanJyoti Coaching Center-এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে কল করলে তোমরা কোর্স ফি ছাড়া তোমাদের যা সাবজেক্টস নিয়ে কোয়ারিজ আছে, কিছু কনফিউশন থাকতেই পারে অনেকে, তো সমস্তটাই কিন্তু তোমরা এখানে ক্লিয়ার করে নিতে পারবে। দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব হয় আমাদের সাথে যুক্ত হয়ে যেও। কথা না বাড়িয়ে আমি একেবারে আজকে আমার যে আলোচনার বিষয় রয়েছে ব্রাহ্মণিক এডুকেশন সিস্টেম, সেটা শুরু করছি। দেখো, যখন আমি সিলেবাসটা আলোচনা করেছিলাম তখন আমি বলেছিলাম যে টার্মগুলো যেগুলো ইংলিশে দেওয়া থাকে সেগুলোর অনেকের বুঝতে একটু অসুবিধা হয়, তো সেটার আমি বাংলা টার্মটা নিচে লিখে দেবো। তো সেই মতোই ব্রাহ্মণিক এডুকেশন সিস্টেম, ব্রাহ্মণ সব ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থা, এটা নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব। দেখো, ব্রাহ্মণ্য যে শিক্ষা ব্যবস্থাটা ছিল সেটা কিন্তু ভারতীয় সমাজের একটা প্রাচীন শিক্ষা ব্যবস্থা ছিল এবং এই ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় বা এই ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থার ফলে কিন্তু একটা সময় আমরা দেখতে পেয়েছিলাম যে সমাজে কিন্তু জাতিভেদ বা বর্ণ নিয়ে যে পার্থক্যটা সেটাও কিন্তু দেখা দিয়েছিল। ঠিক আছে, চলো কথা না বাড়িয়ে একটুখানি আমরা শুরু করছি। আচ্ছা, এই যে ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থা, এর কিন্তু তিনটা ভিত্তি ছিল। ঠিক আছে, এই তিনটা ভিত্তির উপর বেস করে এই ব্রাহ্মণিক এডুকেশন সিস্টেমটা কিন্তু গড়ে উঠেছিল। সে তিন তিনটা কি কি ভিত্তি ছিল? একটা হচ্ছে ভেদ বুদ্ধি, আরেকটা ধর্মগ্রন্থের অধ্যয়ন এবং আরেকটা ছিল গুরু শিষ্যের পরম্পরা। ঠিক আছে, যে যদিও আমরা এই ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থা সম্পর্কে কিন্তু খুব ছোট ক্লাস থেকে পড়ে আসছি, ঠিক আছে, সেজন্য এইবারে তোমাদের যে সিলেবাস প্রোভাইড করা হয়েছে ভীষণ ভালো, ভীষণ ইন্টারেস্টিং, একেবারে সবাই মিলে সুন্দরভাবে এবারে এডুকেশনটা কমপ্লিট করে ফেলবো। ঠিক আছে, চলো তাহলে এর কিছু বৈশিষ্ট্য রয়েছে। বৈশিষ্ট্যগুলি কি? দেখো, সবার প্রথমে রয়েছে গুরু শিষ্য সম্পর্ক। এখানে কিন্তু এই যে ব্রাহ্মণ্য যে শিক্ষা ব্যবস্থা বলা হচ্ছে তার প্রথম বৈশিষ্ট্য কিন্তু একেবারে রাখা হয়েছে গুরু শিষ্য সম্পর্কে। শিক্ষার মূল পদ্ধতি ছিল গুরু বা যে শিক্ষক, গুরু বা শিক্ষক যিনি ছিলেন তার আশ্রমে থেকে কিন্তু পড়াশুনো করতে হতো এবং সেখানে পড়াশুনো করার মাধ্যমে দিয়ে নানান ধরনের ধর্মগ্রন্থ সম্পর্কে শিক্ষা পাওয়া যেত, নৈতিকতা, মূল্যবোধ, এই সমস্ত কিছু শিক্ষা কিন্তু সেখানে পাওয়া যেত এবং গুরুর আশ্রমে থেকে কিন্তু সেই শিক্ষাটা লাভ করতে হতো। গুরু শিষ্যের মধ্যে এই সম্পর্কটা ছিল।
এরপর হচ্ছে ধর্মগ্রন্থের অধ্যয়ন। ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় প্রধানত বেদ, উপনিষদ, তারপরে হচ্ছে তোমাদের স্মৃতি, পুরাণ, বিভিন্ন ধর্মশাস্ত্রের উপরে ভিত্তি করে শিক্ষাটা দেওয়া হতো, ঠিক আছে। বিভিন্ন ধর্মশাস্ত্রগুলো যে রয়েছে সেটার উপরে ভিত্তি করে শিক্ষা দেওয়া হতো, সেটা হচ্ছে ধর্মগ্রন্থের অধ্যয়ন। এরপর হচ্ছে আশ্রম পদ্ধতি, যেটা আমি সবার প্রথমে বললাম যে শিক্ষার্থীরা মেইনলি গুরুর আশ্রম বা শিক্ষকের আশ্রমে থেকেই কিন্তু শিক্ষা গ্রহণ করতো, ঠিক আছে। সেখানে থেকে শিক্ষা গ্রহণ করতো এবং এর সাথে সাথে তারা দৈনন্দিন জীবনে সাথে সম্পর্কিত নানান ধরনের যে বিষয়গুলো থাকে, ঠিক আছে, শুধুমাত্র শিক্ষাই তো না, আরও নানান ধরনের আনুষঙ্গিক জিনিসপত্র থাকে বা আরও পারিপার্শ্বিক অনেক কিছু থাকে যেগুলোর মধ্যে তোমাদের নৈতিকতা, মূল্যবোধ, এই সমস্ত জিনিস আছে। তো সমস্তটাই কিন্তু সে সে সময় শেখানো হতো। এরপর হচ্ছে নৈতিক আধ্যাত্মিক শিক্ষা। এই শিক্ষা ব্যবস্থা শুধুমাত্র বইয়ের জ্ঞান নয়, এছাড়াও নৈতিকতা, সত্যবাদিতা, আধ্যাত্মিকতা, এই সমস্ত কিছুর ওপরেও কিন্তু নলেজ দেওয়া হতো। আচ্ছা, সমাজে ব্রাহ্মণদের কিছু স্থান, আমরা সবাই জানি যে সমাজে কিন্তু ব্রাহ্মণদেরকে কিছু বিশেষ অধিকার দেওয়া হয়েছিল, যার জন্য কিন্তু সমাজে তাদের একটা কিন্তু আলাদা একটা জায়গা ছিল। তো সেই সূত্রেই কিন্তু এখানে এসেছে সমাজে ব্রাহ্মণদের একটা মানে আলাদাই কিছু স্পেশাল পাওয়ার্স দেওয়া ছিল, আলাদা কিছু স্পেশাল অধিকার দেওয়া ছিল, যার ফলে কিন্তু সমাজের তারা নিজেদেরকে আলাদাভাবে কিন্তু দেখাতে পারতেন, ঠিক আছে। এরপর রয়েছে ব্রাহ্মণদের বিশেষ অধিকার, যেটা আমি বললাম একটু আগেই যে শুধুমাত্র ব্রাহ্মণদের কিছু নির্দিষ্ট শিক্ষার অধিকার ছিল, তো সেই সূত্রেই এই পয়েন্টটা এসেছে। এছাড়া ব্রাহ্মণরা ছিল সমাজের একেবারে উচ্চতম স্তরে, মানে ওনারা যা রীতিনীতি তৈরি করতেন সেই হিসেবেই কিন্তু সমাজে যারা সাধারণ মানুষ রয়েছে সেই রীতিনীতি, রুলস বলো, রেগুলেশনস বলো, সেগুলোকে কিন্তু সমাজের সাধারণ মানুষকে কিন্তু ফলো করতে হতো। তো এই হলো হচ্ছে কয়টা বৈশিষ্ট্য। তোমাদের মেইনলি এইমস দেওয়া আছে তোমাদের সিলেবাসে, তো আমি সবটা নিয়েই কিন্তু একেবারে আমার এই যে ক্লাস আজকে থেকে শুরু হলো, এটা কিন্তু একেবারে ধারাবাহিক চলতে থাকবে, এটার কিন্তু আর থেমে থাকা নেই, ঠিক আছে। সে এবং এটা যে কন্টিনিউ চলবে শুধুমাত্র কাদের জন্য বলো তো? তোমাদের জন্য। তোমরা যখন পাশে থাকবে, একেবারে পুরো দমে সাপোর্ট করবে, দেখবে একেবারে GyanJyoti Coaching Center সারাক্ষণ তোমাদের হেল্পের জন্য তোমাদের পাশেই আছে। আচ্ছা, এরপরে হচ্ছে আমি একটুখানি বলে নিই, এই যে শিক্ষা ব্যবস্থা ছিল, যেটা প্রাচীন ভারতীয় শিক্ষা ব্যবস্থা ছিল, যেটা আমি প্রথমেই বললাম যে সেখানে কিন্তু এই যে ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থা যে ছিল, যার ফলে কিন্তু সমাজে একসময় বর্ণ যে মানে বর্ণ প্রথাটা ছিল বা জাতিভেদ প্রথা ছিল, এই সমস্ত প্রথা কিন্তু আস্তে আস্তে মাথা চাড়া দিয়ে কিন্তু উঠতে থাকে। এই শিক্ষা ব্যবস্থা ছিল প্রাচীন ভারতের বা সমাজের একটা প্রাচীন শিক্ষা ব্যবস্থা, ঠিক আছে। তো এর সাথে সাথে কিন্তু তোমাদের ব্রাহ্মণিক এডুকেশন সিস্টেম বা ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থাটা একটু নিয়ে আজকে আমি আলোচনা করে দিলাম। এবারে কালকে যে অ্যাকর্ডিং দেওয়া হয়েছে সিলেবাসে সেইভাবে আবার শুরু হয়ে যাবে। আমার আগের সেমিস্টারে যারা স্টুডেন্টসরা ছিলে তারা জানো যে আমি কিভাবে প্রত্যেকটা টপিক কতটা সহজ ভাষায় করিয়ে দেওয়ার চেষ্টা করি। এছাড়া আমাদের যেটা পেইড ব্যাচে যারা ক্লাস করেছিল আগের বছর, তারা কিন্তু জানো যে সেখানে আমি কতটা এফোর্টস দিয়ে তাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। আশা করছি তাদের এক্সাম এবার খুব ভালো হবে। চলো আর কথা না বাড়িয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। দেখা হচ্ছে একেবারে কালকের ক্লাসে একেবারে নতুন একটা টপিক নিয়ে। আজকের ক্লাস এখানেই শেষ হচ্ছে। Thank you.